আমি তোমার জন্য সব দিয়ে দিব রে মালিক, সব কিছু কুরবানি করে দিব, তারপরেও আমি ঈমান দিব না। আমি যেন মহামূল্যবান ঈমান নিয়ে যেন দাঁড়াইতে পারি। ফেরাউন কয়, মাস্টার রেডি হয়ে যাও, এবার তোমার পালা। তবে তোমার জন্য একটা অপশন আছে, মরার আগে তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো, যদি কিছু খেতে মন চায়, দেখতে মন চায়। মাস্টার ভাই একটা ইচ্ছা আছে, যদি পুরা করিস। কি? বলে, আমারও যখন তেলের মধ্যে দিবি, তেলের মধ্যে যখন আমি পুড়ে ছাই হয়ে যাব, তো আমাকে আর আমার দুইটা বাচ্চাকে আমাদের এই তিন মাইজির একসাথে এক কবরে আমারে দাফন করবি, দিবি? ফেরাউন কয়, হ্যাঁ দিব, তোর এই দাবিটা রাখবো। মাস্টারও আগুনের মধ্যে তেলের মধ্যে ছাড়িয়ে দিল। যখন একবারে পুড়ে গেল, মা মেয়ে তিনজনকে এক কবরের মধ্যে দাফন করছে। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আমার এই পাগলির জন্য, আমার এই বান্দির জন্য যা জান্নাতের বিছানা বিছায় দে, ওর কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দে, ওদের গায়ের মধ্যে জান্নাতের পোশাক পরা দে। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আর জান্নাত থেকে মাস্টার কবরের দিকে একটা রাস্তা করে দে, যেই রাস্তা দিয়ে জান্নাতের ঘ্রাণ আর জান্নাতের সুন্দর সুন্দর আবহাওয়া মাস্টার কবরের মধ্যে আসবে। আমার জান্নাত আমার মাস্টার জন্য জান্নাত তার কবরের মধ্যে নিয়ে আয়। জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাতে আসেন নাই, এইটা হলো সেই মাস্টার কবর। আজকে 3500 বছর পরেও মাস্টার কবর থেকে জান্নাতের খুশবু বাহির হয়, খুশবু বাহির হয়। যদি ইমানদারের ইমানের এত দাম। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফরের মধ্যে আরো অনেক ঘটনা দেখছে। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ নবী খেয়াল করে দেখলেন একটা মানুষ বইসা রইছে, আর তার পাশে একজন ফেরেশতা দাঁড়ানো, হাতের মধ্যে একটা ধারালো কাঁচি, ওই কাঁচিটারে গালের মধ্যে ঢুকায় দেয়, এইভাবে ডান দিকে ওর মধ্যে একটা টান দেয়, এক টানে কান পর্যন্ত ফেটে ফেলায়, এইভাবে ফেলে দেয়। আবার এই পাশে যখন টান দিয়ে এই পর্যন্ত ফেটে ফেলায়, এই পাশ ঠিক হয়ে যায়, আবার এই পাশ ফেটে যায়, এইভাবে আবার এই যেই পাশ ঠিক হয়ে যায় সেই পাশ আবার কাছে দিয়ে টান দিয়ে দুই ভাগ করে ফেলায়। এইভাবে কাটতেছে আর কাটতেছে। নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এই মানুষটা কে? এত কঠিন শাস্তি তাকে কেন দিতেছে? কাঁচি দিয়ে এক টান দিয়ে তার গালটা কান পর্যন্ত ফেড়ে ফেলতেছে, একবার ডান দিকে আবার বাম দিকে। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হইল আপনার উম্মতের ওই সমস্ত নারী পুরুষ যারা নাকি দুনিয়াতে কথায় কথায় মিথ্যা কথা বলে। আছে না? কথায় কথায় কি কয়? মিথ্যা কথা। মিথ্যা কথা না করলে তার পেটের ভাত হজম হয় না।
আছে না নাই? হাদিস শরীফের মধ্যে আসছে, যে একটা মিথ্যা কথা কয় তার কান্দের ফেরেশতা 1 মাইল দূরে চলে যায় দুর্গন্ধে। মিথ্যা কথা হইল সমস্ত গুনাহের মা। এই জন্য মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহ পাক আমাদের নারী পুরুষ আমাদের সবাইকে মিথ্যা কথা থেকে হেফাজত করেন, বলেন আমিন। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ নবী লক্ষ্য করে দেখলেন একটা লোক ঘুমায় রয়েছে, শুয়ে রয়েছে। তার পাশে দাঁড়ায় একজন ফেরেশতা বিশাল বড় এক পাথর নিয়ে মাথার মধ্যে এত জোরে আঘাত করে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর পাথরটা দূরে সরে যায়। ফেরেশতা যখন পাথর আনতে যায় মাথাটা আবার ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়। আবার পাথর মারে, ফেরেশতা আবার পাথর আনতে যায়, আবার মাথা ঠিক হয়ে যায়। নবীজি বলেন, ভাই জিবরাইল, এই মানুষটারে এইরকম শাস্তি দিতেছে কেন শোয়ায় শোয়া? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের যেই সমস্ত নারী পুরুষ রাতের বেলা নামাজ না পড়ে, রাতের বেলা কোরআন না পড়ে, নামাজ না পড়ে যারা গাফেল হয়ে ঘুমায় থাকে, তাদের মরার পরে কিয়ামত পর্যন্ত এইভাবে শাস্তি দেওয়া হয়। নাউজুবিল্লাহ। এইভাবে নবীজি যাইতে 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 বাইতুল মুকাদ্দাস গেলেন। যাওয়ার পরে মসজিদের মধ্যে ঢুকছে, দেখে মসজিদ ভরা মুসল্লি, মসজিদ ভরা মুসল্লি, 1 লাখের উপরে, 1.25 লক্ষ মুসল্লি। কত লাখ? 1.25 লক্ষ মুসল্লি যদি রাত 3টা বাজে মসজিদে থাকে, এটা আশ্চর্যের ব্যাপার না? মসজিদ ভরা মুসল্লি জামাতে কার জন্য যেন অপেক্ষা করতেছে, নামাজ পড়বে তারা। জিবরিল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য দাঁড়ায় রইছেন? ইমামতের মুসল্লা খালি, ইমাম সাহেবের জায় নামাজটা খালি রইছে গো নবী। আজকের এই জামাতের ইমামতি আপনি ছাড়া আর কারোর জন্য শোভা পায় না। নবী আপনি সামনে যান, যায় নামাজটা পড়ান। নবীজি নামাজ আদায় করলেন, নামাজ পড়াইলেন। সালাম ফিরানোর পরে জিবরিল আলাইহিস সালাম কানের কাছে মুখ নিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি খবর আসেনি? খবর আসেনি মুসল্লিরা কারা? এই যে লক্ষাধিক মানুষের ইমামতি করে নামাজ পড়াইছেন, এরা কারা আপনি জানেন নাকি? নবী বলেন, ও ভাই জিবরিল, এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে আসছিলেন, 1,24,000 পয়গম্বর, আজকে তারা সবাই আপনার ইমামতিতে নামাজ পড়ছে। এই জন্য আমাদের নবীজিকে বলা হয় ইমামুল মুরসালিন, মানে সব রাসূলদের ইমাম। একটু চিন্তা করেন, আমরা কোন নবীর উম্মত, একটু হিসাব মিলাই। আল্লাহ কি দিছে, কি পাইলাম আর কি হারাইলাম। আজকে আমার কথা ওয়াজের সারাংশ হইল আমরা কি পাইছি আর কি হারাইছি।
কোন নবীর উম্মত হইছি? যেই নবীর উম্মত সব উম্মতের আগে জান্নাতে যাবে, যেই নবীর উম্মত অন্যান্য নবীর উম্মতের সাক্ষী হবে, যেই নবীর উম্মতের জন্য যেই নবীর উম্মত দিয়ে আল্লাহ জান্নাতকে উদ্বোধন করবে, যেই নবীর উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে শ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা দিয়েছেন, যেই নবীর উম্মত হইছি আমরা, সেই নবীকে দিয়ে আল্লাহ সমস্ত নবীদের ইমামতি করাইছেন। এমন দামি নবীর উম্মত হইয়া আজকে সেই নবীর তরিকার উপরে আমরা চলি না। ভাইরা আমার, বাবাজিরা আমার, নামাজ যখন শেষ হয়ে গেল, নবীজি বের হইলেন। এইবার বুরাক না, এইবার আসমান থেকে আল্লাহ পাক একটা সিঁড়ি নামায়া দিলেন। এই সিঁড়ি দিয়ে আসমানের দিকে নবীজি উঠা শুরু করছেন। এইভাবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশ পর্যন্ত চলে গেছে। সুবহানাল্লাহ। এক একটা আসমানের দূরত্ব 500 বছর, এক একটা মহাকাশের দূরত্ব 500 বছর। এইভাবে সাত মহাশূন্য আর সাত আসমান, এর উপরে হইল সপ্তম আসমানটা হইল জান্নাতের জমিন। সপ্তম আসমানটা কিসের? কি? জান্নাতের মাটি, জমিন হইল কোন আসমান? সপ্তম আসমান, ল্যান্ড অফ জান্নাত। জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, জান্নাতের নাজ ও নিয়ামত দেখছেন, জাহান্নামের শাস্তি দেখছেন। সব তো বলা সম্ভব না, কি একটা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে যখন আসে, আসার পরে একদিন হঠাৎ ঘরের মধ্যে আল্লাহ রাসূল চিৎকার করে করে কাঁদতেছেন। নবীজির চিৎকার শুনে হযরত ফাতেমা দৌড়াইসা জিজ্ঞাসা করে, আব্বা আপনি কেন এমন চিৎকার করে কাঁদতেছেন গো আব্বা? আপনার কি আমার মার কথা মনে পড়ছে নি? খাদিজার কথা মনে পড়ছে নাকি আব্বা? না রে মা, তোমার মায়ের কথা মনে পড়ে নাই। হযরত ফাতেমা বলে, আব্বা তবে কি আপনার পেটে ব্যথা করতেছে নাকি? আপনি কি অনেক অসুস্থ, যেই ব্যথা সহ্য করতে না পারে চিৎকার করে কাঁদতেছেন? নবী আমার ডাক দিয়ে বলে, না রে মা, না না, এই জন্য আমি কাঁদতেছি না। আব্বা, আমার জিন্দেগির সব নেকি আপনার উম্মতকে আমি দিয়ে দিলাম, তারপরও আপনি বলেন আপনি কেন কাঁদেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, মা রে, আমি তো মেরাজ করে আসছি সশরীরে, যে মেরাজ দুনিয়াতে আর কোন নবী কেউ কোনোদিন করে নাই। মেরাজের রাত্রিতেই আমি সরাসরি জান্নাত ভিজিট করছি, জাহান্নাম ভিজিট করছি, জান্নাতও দেখছি, জাহান্নামও দেখছি। মা রে, তবে জাহান্নামের মধ্যে যায় দেখি, জাহান্নামে যাদেরকে শাস্তি দেওয়া হয় এদের মধ্যে পুরুষের চেয়ে নারীদের সংখ্যা বেশি।
কাদের সংখ্যা বেশি? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও মা, এটা কোনো গল্প না, এটা কোনো কাহিনী না, আমি নিজের চোখে দেখে এসেছি। আমার উম্মতের নারীদের শাস্তি দেখে ওই শাস্তির কথা আমার মনে পড়ছে, কেমন করে ওই শাস্তি আমার উম্মতের নারীরা সহ্য করবে। আব্বা, কি শাস্তি দেখছেন? নবী ডাক দিয়ে বলেন, মা, এক শ্রেণীর মহিলা দেখলাম, তাদের চুলের মধ্যে, চুলের সাথে দড়ি দিয়ে পেঁচায়া বাইন্ধা জাহান্নামের আগুনের মধ্যে ঝুলায় রাখছে। এক শ্রেণীর নারীদেরকে দেখলাম, তাদের ঠোঁটের মধ্যে কুটা লাগাইয়া জাহান্নামের আগুনের মধ্যে ঝুলায় রাখছে। এক শ্রেণীর নারীদেরকে দেখলাম, তাদের বুকের সাথে লোহার কুটা লাগাইয়া ঝুলায় রাখছে। হযরতে ফাতেমা জিজ্ঞাসা করেন, আব্বা, এদের এই শাস্তিগুলার কারণ কি? নবী আমার ডাক দিয়ে বলেন, মা, যেই সমস্ত নারীরা তাদের মাথার চুল ছাইড়া দিয়ে রাস্তা দিয়ে হাঁটতো, পর পুরুষদেরকে দেখাইতো, এই নারীদের মাথার চুলের সাথে দড়ি বাইন্ধা জাহান্নামের মধ্যে ঝুলা রাখছে। আর এই নারীদেরকে কাল কিয়ামতের ময়দানে ছেঁচড়ায় ছেঁচড়ায় টাইনা নিয়ে যাবে, হাজারো লাখ কোটি কোটি মানুষের সামনে বেইজ্জত হবে। ওরে ছেঁচড়াইয়া টানবে তাদের মালাইকার দল, বিচার শেষে হইবে তাদের কঠিন জাহান্নাম। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্বা, মুখের মধ্যে ঠোঁটের মধ্যে কুটা লাগায়া কেন ঝুলা রাখছে? নবীজি ডাক দিয়ে বলেন, মারে, যে সমস্ত নারীরা বেগানা পুরুষদের সাথে বিনিয়ে বিনিয়ে সৌন্দর্য প্রকাশ করে করে কথা বলতো, যেই কথা শুনে শুনে পরপুরুষ তার দিকে আকৃষ্ট হইতো, দেওররা ভাবির দিকে আকৃষ্ট হইতো, বাসুরেরা বউর দিকে, ভাই বউর দিকে আকৃষ্ট হইতো, চাচির দিকে, মামির দিকে, আরো বিভিন্ন বেগানা নারীর দিকে আকৃষ্ট হইতো। কথা বলার সময় যে মিষ্টি সুরে কথা বলতো, কথা সাজায়া গোছায়া আকর্ষণীয় ভাবে কথা বইলা গুনার মধ্যে আকৃষ্ট করত, এই জন্য মুখের মধ্যে কুটা লাগায়া এবং শরীরের নাজুক নাজুক জায়গা, যেই জায়গায় যেই অঙ্গ ভঙ্গি দিয়া পরপুরুষকে আকৃষ্ট করত, এই সমস্ত অঙ্গ দিয়া শাস্তি দিয়া আল্লাহ জাহান্নামকে এইভাবে ভরপুর করে রাখছেন। নাউজুবিল্লাহ।